বাঙালির বা বাংলার ইতিহাসের কোন সময়টা তোমার সবচেয়ে ইন্টারেস্টিং লাগে?
সব কিছুর একটা শুরুর বিন্দু, একটা শেষের বিন্দু, এরকমভাবে ধরে তো একটা সময়কালকে আমরা ডিফাইন করি।
হুম। হুম।
আমি শুরুটা ধরবো চোদ্দোশো ছিয়াশি,
চোদ্দোশো ছিয়াশি,
ফিফটিন সেঞ্চুরির প্রায় শেষ দিক, চৈতন্যদেব জন্মাচ্ছেন।
হুম। হুম।
বাংলার ইতিহাসে একটা র্যাডিক্যাল চেঞ্জ আসছে।
হুম।
তুমি বলতে পারো যে ন্যাকা চৈতন্যের জীবন শুনে কি হবে, সে লোকটা তো না রাজা, না সে যুদ্ধ টুদ্ধ করতে পারে, তাহলে হবেটা কি?
হুম। হুম।
সব লোকের তো অস্ত্র লাগে না, আর চৈতন্যদেবের কাছে যা অস্ত্র, সেই অস্ত্র তো কোটিতে মানুষের একজনের হয়, ফলে ওটাকে আমি শুরু ধরব।
হুম। হুম।
আর শেষ আমরা যেদিন রবিহারা হলাম উনিশশো একচল্লিশ বাইশে শ্রাবণ, সেটাকে ধরবো।
হুম। হুম।
এটা যদি আমি মোটামুটি ধরি যে চোদ্দোশো ছিয়াশি থেকে উনিশশো একচল্লিশ,
তো ওই ওই যে সময়টা, ওই ওই সময়টার মধ্যে সবচেয়ে গৌরবময় যে অধ্যায়, সে
মানে তুমি বলছো চৈতন্যদেব টু রবীন্দ্রনাথের প্রয়াণ, আমাকে জাস্ট ফ্যাসিনেট করে।
হ্যাঁ। হুম।
দেখো, নাইনটিন সেঞ্চুরি তো একটা অসম্ভব সময় বটেই, কারণ বাংলার সেটা পুরোটা হচ্ছে, সেটা বিংশ শতাব্দী অবধি গড়াচ্ছে।
হুম। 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 হুম।
কিন্তু সত্যিকারের যদি বাংলার ইতিহাসের ফ্যাসিনেটিং টাইম বলো, তাহলে সেই ফ্যাসিনেটিং টাইম হচ্ছে কিন্তু আমি বলবো এইটিন সেঞ্চুরির বেঙ্গল,
হুম। এইটিন সেঞ্চুরির বেঙ্গল না, কিন্তু
নাইনটিন্থ বলবো না, মানে বাংলার রেনেসাঁ বা নবজাগরণের যুগটার আগের যুগটা, এটা খুবই একটা দুর্দান্ত একটা টালটামাস টাইম, একটা হয় না যে একটা একটা দ্রোহকাল, একটা ক্রমাগত চার্নিং হচ্ছে, সমাজ বদলে যাচ্ছে, সমাজের প্রথা বদলে যাচ্ছে, মানুষ বদলে যাচ্ছে,
হুম। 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 হুম।
মানুষ একটা পুরনো মধ্যযুগকে ফেলে দিচ্ছে, ফেলে দিয়ে সে একটা নতুন আধুনিক যুগের দিকে পা রাখছে সবে।
হুম।